আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে একজনকে নিয়ে আসছি বেলারুশের মেডিকেল করানোর জন্য। এই লোকটি হচ্ছে আমাদের অফিস থেকে বেলারুশ যাবে, তার জন্য তাকে বেলারুশের মেডিকেল নিয়ে আসছি। এই যাচ্ছে মেডিকেল। ভাইরে ভাই, মেডিকেলের ভিতরে যে কত ধরনের চেক আপ হয়, আল্লাহ! বেলারুশের মেডিকেলে ইউরিন টেস্ট থেকে শুরু করে যত ধরনের টেস্ট আছে, বাইরে ভাই, আরে ব্যাটার জান শেষ। বেরোর সময় লোকের মুখটা দেখে আমার নিজেরই অনেক খারাপ লাগছে অবশ্য। যাক আলহামদুলিল্লাহ, তাও ভালো ভালো মেডিকেলটা সেরে নিলাম। আর মেডিকেলের ভিতরটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে থাকুন।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help.